দেশ জুড়ে এখন কনকনে শীত। নিজেকে সুস্থ রাখতে পোশাকের পাশাপাশি খাবারেরও ভূমিকা আছে। শীত তাড়াতে সাহায্য করে এমন কিছু খাবারের কথা এখন বলবো, তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। স্যুপ। শীতে শরীর গরম রাখার পাশাপাশি হাইড্রেট রাখাও জরুরি। স্যুপ দুটোই করতে পারবে। এ সময় টমেটো, গাজরের মতো তাজা রঙিন সবজি দিয়ে বানিয়ে নিতে পারেন স্যুপ। এতে প্রচুর ভিটামিনও পাবেন। এছাড়া ডাল, বার্লি ও মুরগি দিয়ে স্যুপ বানিয়ে খেতে পারেন। তুলসী ও আদা। শীতে শরীরকে সুস্থ ও কর্মক্ষম রাখতে তুলসী ও আদার কোনো বিকল্প হয় না বললেই চলে, কারণ এই দুই প্রাকৃতিক উপাদানে রয়েছে প্রচুর অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিভাইরাল ক্ষমতা। প্রতিদিনের রান্নায় আদা কুচি ব্যবহার করুন, পাশাপাশি আদা চা পান করুন। গরম পানিতে আদা কুচি মিশিয়ে পান করতে পারেন। হলুদ দুধ, হলুদ চা, মশলা চা। দুধের সঙ্গে হলুদ মিশিয়ে বা হলুদ চা পান করতে পারেন। তাপ উৎপাদনের পাশাপাশি হলুদ শীতে ব্যথা বেদনা দূর করবে। আবার মশলা চা আপনার মেটাবলিজমকে সাময়িকভাবে বাড়ায়, যা উষ্ণ অনুভূতি দেয়। শীতের সকালে মশলা চা খুসখুস কাশিও দূর করবে। বাদাম ও শুকনা ফল। বিভিন্ন জাতের বাদাম ভালো কোলেস্টেরল, ভিটামিন, ফাইবার ও ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডের সবচেয়ে ভালো উৎস। তাপ উৎপন্ন করে বলে শীতে নাস্তা হিসেবে বাদাম খেতে পারেন। এদিকে খেজুর, কিশমিশ, অ্যাপ্রিকট ও অন্যান্য শুকনো ফল শীতে খাওয়া ভালো। গুড়। আদার সঙ্গে গুড় মিশিয়ে খেলে ঠান্ডা কাশি উপশম হয়। চায়ে চিনির পরিবর্তে খেজুরের গুড় খেতে পারেন। ডিম। শীতে ভালো প্রোটিন খেতে হয়, তাই নিয়মিত ডিম খান। খাসি ও গরুর মাংস শরীরের তাপ বাড়াতে সাহায্য করে, তবে রেড মিট বেশি খাওয়া উচিত নয়। অ্যাপল। আপেলের ফাইবার আমাদের শরীরের উষ্ণতা ধরে রাখতে সক্ষম। এছাড়া এতে রয়েছে ছিয়াশি শতাংশ পানি, ফলে আমরা শীতে কম পানি পান করলেও শরীর হাইড্রেট থাকে। মিষ্টি আলু। Fibre, vitamin C, calcium, potassium, iron সমৃদ্ধ মিষ্টি আলুকে বলা হয় সুপার ফুড। মধু। সর্দি, কাশি, ফ্লু ইত্যাদির বিরুদ্ধে লড়তে অনন্য এক উপাদান মধু। এছাড়া শরীর গরম রাখতেও বেশ উপকারী। অন্যান্য শীতে অন্যান্য খাবারের মধ্যে মরিচ, দারুচিনি, রসুন ও সবুজ শাকসবজি খেতে পারেন। পরিশেষে বলতে চাই, শীতে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখেছেন অনেক কৃতজ্ঞতা। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।